চাইতেছি 3500 টাকা।
3500 চাইতেছেন ভাই?
হ্যাঁ আমি দামাদামি কই ভাই, জিনিস বেশি না, বাজারে যা কই তাই হই, ঠিক আছে?
নাই বাটার দরে নাকি আপনি?
বাট আমি বাটার ধরে ভাই।
আচ্ছা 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 আচ্ছা।
ছাগল না তো এটি পুরাই হাতি দেয়া লাগবে, ছাগল দেয়া লাগবে। এবার কলস বসা বিয়ানো ওজনই আছে 65-70 কেজি। দুধের ছাগল।
দুধ তো থামাইছো তাই দুধ দেখা যাচ্ছে।
না না, বাচ্চা ছিল।
হ্যাঁ, বাড়ির পাঠা নাকি এটা ভাই?
হ্যাঁ, বাড়ির পাঠা।
কয় দাঁতের পাঠা এটা?
হ্যাঁ, দুই দাঁত, চার দাঁত।
কয় দাঁতের পাঠা? চার দাঁতের ছাগল না? চার দাঁতের ছাগল। আচ্ছা,
আজকে একবারে মুড়ির দামে দেবো, ছাগল মুড়ির দামে দেবো।
ছাগল মুড়ির দামে?
হ্যাঁ,
হরিয়ানার কান পাইছে না তো?
ছাগল হিসাবে কান একটু খাটো।
হরিয়ানার কান পাইছে না, বুঝছেন না, এই জন্য ক্রসের হয়ে গেছে।
এখানে অন্য কোন হাটে যা না পাওয়া যায় তা এই হাটে পাওয়া যায়, বুঝছেন? এত সুন্দর সুন্দর বাচ্চা আর কোনো জায়গায় পাওয়া যায় না।
দর্শক আসসালামু আলাইকুম। ভাই আজকে আপনাদের হাট নিয়ে আপনি ইন্টু দিবেন, এই হাটের ঠিকানা কোথায় ভাই?
আমার এই বাজারের নাম হলো হয়বতপুর বাজার, নাটোর সদর নাটোর।
নাটোর সদর নাটোর। আচ্ছা, আমরা পাশে গেস্ট দেখতে পাচ্ছি, ভাইয়ের পরিচয়টা দিবেন।
আসসালামু আলাইকুম। আমি সাফায়েত আল আলম, চট্টগ্রাম থেকে আসছি।
চট্টগ্রাম, একসাথে চট্টগ্রাম।
মেজবাল আলম, চট্টগ্রাম থেকে আসছি।
আমাদের হাটে কিন্তু ভাই কাছের লোক না, কিন্তু কোথা থেকে আসে?
চট্টগ্রাম।
চট্টগ্রাম, অনেক দূর থেকে কিন্তু ভাই।
জি,
যাই হোক, অনেক দূর থেকে আসছে, আমরা একটু পরিচয় হই এবং হাট নিয়ে কথা বলি। ভাই হাটে যে আসছেন আপনারা, মানে কিভাবে আসছেন এই হাটে, কিভাবে জানলেন যে এখানে হাট আছে?
আপনার মাধ্যমে জানছি, ভাইয়ের পেজে দেখে আর কি।
আমার মাধ্যমে। আচ্ছা আচ্ছা, আসা মাত্র কয়টা কিনে ফেলছেন?
তিনটা নিছি।
তিনটা কিনে ফেলছেন, মাশাআল্লাহ। যাক, আমাদের হাটে আসার সাকসেস। যা তিনটা। কেমন কি বাজার দেখতেছেন?
আছে মোটামুটি ভালো আছে,
মোবাইলে যেমন দেখছেন, বাস্তবে এসে কেমন দেখছেন?
আছে ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছে না? আচ্ছা যাক, কখন আসছেন আপনারা?
আসছি কালকেই,
কালকে। কোথায় ছিলেন?
হোটেলে ছিলাম।
হোটেলে ছিলেন না? আচ্ছা যাই হোক, আমরা একটু হাট ইজাদার আমাদের নুরুজ্জামান ভাই, তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো। ভাই, বর্তমানে হাটের পরিস্থিতি কি একটু বলবেন?
পরিস্থিতি যতটুকু আছে আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া, যতটুকু আছে আমি তো আর বাইরে কিছু করতে পারবো না।
না না,
তো আমি আপনার মাধ্যমে আমি আমার সারা বাংলাদেশ থেকে যে প্রত্যেক অঞ্চল থেকে যারা এই আপনার মাধ্যমে যারা ইউটিউব দেখছে সকলকে আহ্বান করব যে আমার এই বাজারের নাম হলো হয়বতপুর হাট, নাটোর সদর নাটোর। তো আপনারা বাইরে থেকে যারা যে ব্যাপারীগুলো আসবে আমাদের মাধ্যমে আমরা তাদেরকে মেসেজ দিতে চাই, তাদের সার্বিক যে সহযোগিতা এবং তাদের সার্বিক যে আমাদের তাদেরকে দেখাশোনার যে দায়িত্বটা, সে পুরো দায়িত্বটাই হলো আমাদের, এবং তাদের নিরাপত্তার টোটালি দায়িত্বটা হলো আমাদের। এবং আমাদের বাজারে আসার জন্য সকলকে আমি আহ্বান জানাচ্ছি।
তো দর্শক, আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই না টেনে দেখবেন। আর যারা এই হাটে আসতে চাচ্ছেন অবশ্যই আপনারা আগের দিন আসবেন। সকাল সকাল হাটটা যেহেতু বেচা কিনা শুরু হয়ে যায়, তো আমি এই হাটের বিভিন্ন বাচ্চা ছাগল থেকে শুরু করে দুধের ছাগল, পাঠা নিয়ে কথা বলবো বিভিন্ন ক্রেতা বিক্রেতার সাথে। তো চলুন শুরু করা যাক। দর্শক, আজকে কিন্তু প্রচুর বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে পাঠা না,
ওটা পাটা, এটা পাটি, এটাও পাটি, এটাও পাটি।
এটা পাঠি, আর ওইটা? আচ্ছা আচ্ছা, আমরা এই বাচ্চাটা নিয়ে কথা বলি। বয়স কতদিন ওটার?
এটার বয়স 5 মাস।
5 মাস। এই পাঠার বাচ্চা দাম চাচ্ছেন কত আর বলতেছে কত পাইকারি দাম?
এটার দাম চাইছি আমি 22,000 টাকা।
22,000। দাম উঠতেছে কত?
এবারে 15-16 দাম বলতেছি।
15-16 বলতেছে। আচ্ছা, আর এটা পাটিটা
পাটিটাতে দাম চাচ্ছি 26,000।
26,000 বলতেছে কত?
18, 17।
18-17। আর ওই যে ওইটা, এটা
এটার দাম আমি চাইতেছি 12,000।
12,000 বলতেছে কত?
হ্যাঁ, এটার দাম বলতেছে 8,000।
8,000 টাকা।
অরিজিনাল সিরিয়াল।
ক্রসের, হ্যাঁ ক্রসের, ক্রসের।
হ্যাঁ,
তো দর্শক দেখেন, এরকম বাচ্চা পেতে চাইলে অবশ্যই আপনাদের এই হাটে চলে আসতে হবে ইনশাল্লাহ।
বাজার খারাপ তো, বাজার ভালো না তো, পাটি কো দাম বলে নিচে।
বাজার ঠিক আছে ইনশাল্লাহ। দেখেন কি অবস্থা, কি অবস্থা ভাই?
আজকে ভাই তো লিয়ে আইছি 13টা লিয়ে আইছি।
তেরোটা নিয়েছেন
আজকে একবারে মুড়ির দামে দেবো, ছাগল মুড়ির দামে দেবো।
ছাগল মুড়ির দামে?
হ্যাঁ, একবারে পাইকারি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। এই যে বাচ্চা দেখতে পাচ্ছেন দর্শক, কয়টা নিয়েছেন?
13টা লিয়ে আইছি।
13টা।
হ্যাঁ, এটা সব আপনার করস।
এগুলা কি বাচ্চা? করস, সবগুলা করস।
হ্যাঁ, পিজিএম করস।
আচ্ছা আচ্ছা, করস। এই জোড়াটা কি খাসি না পাটি?
হ্যাঁ, খাসি আছে, পাটি আছে।
এটা এমন দামের মধ্যে ঘরে?
আপনার ঘরে আছে 12, 10, 11।
পাইকারি দাম বলেন, পাইকারি কত দিবেন?
পাইকারি একবারে মুড়ির দামে,
সব কটা করে, সব কটা কত দামে দিবেন কোন?
একবারে সব দামে একবারে পাইকারি দেবো, বুঝছেন? পাইকারি একবারে পাইকারি 11, 12, 13 এরকম দাম আছে।
কত পাইকারি কয় টাকা দিবেন কোন? এরকম 11, 12 এরকম।
হ্যাঁ, আপনি একটা ব্যান্ডের বাচ্চা বেচতেছে 25,000 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
সেই হিসাবে আজকে মুড়ির দামে দিচ্ছি আমি।
ঠিক আছে।
আচ্ছা, খুদা হাফেজ।
আসলে এখানে একটা পাড়ার বাচ্চা তো না ভাই, খাসির বাচ্চা। খাসির বাচ্চা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
বাড়ি তো আপনার এটা না?
হ্যাঁ, বাড়ির বাচ্চা।
বয়স কতদিন হবে?
বয়স 5 মাস আপ হবে।
5 মাস না? খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
হাটে আসার পরে কি দাম টাম বলছে কিছু?
না, এখনো কিছু বলেনি।
কিছু দাম বলে নাই?
না, একজন বলে 10,000।
কত বলে?
10,000 বলছে একজন।
10,000 বলছে। আপনি কত চাচ্ছেন?
আমার চাই 21,000।
21,000। অনেক ডিফারেন্স কিন্তু। ঠিক আছে, দেখেন আইডিয়া মতো দেখেন, আইডিয়া মতো দেখেন, কেবল আসলেন যেহেতু। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা নিয়েছেন?
ভাই মাল নিয়েছি 4টা।
4টা।
হ্যাঁ,
হাতে দেখতে পাচ্ছি দুইটা, ওই দুইটা আছে না?
আর এই যে ওই দুটা। হ্যাঁ হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা না? বয়স কতদিন?
বয়স 4 মাস পার হবে ভাই।
4 মাস পার হবে না। এই বাচ্চাটার দাম আপনি চাচ্ছেন কত বা হাটে বলতেছে কত বলেন তো ভাই?
বাচ্চাটার দাম ভাই আসলে বাচ্চার জাত সম্বন্ধে তো আমাদের জানা নাই ভাই, আমরা গ্রাম থেকে কিনা নিয়ে আসি।
হ্যাঁ জি,
দাম চাচ্ছি ভাই, দাম চাচ্ছি 25,000।
বলতেছে কত?
বলতিছে মানে 20-এর নিচে বলতিছে, কেউ 20 বলতিছে, কেউ 18 বলতিছে, মানে এক একজনের এক এক দাম।
20-এর নিচে। দর্শক দেখেন অনেক সুন্দর একটা বাচ্চা, কিন্তু এরকম ধরনের বাচ্চা পাইতে হলে কিন্তু এই যে ফেসটা চিনে রাখেন, বাজারে আসলেই এরা কিন্তু গ্রাম থেকে সাইকেল মাইরা, হ্যাঁ ভ্যানে কইরা কিন্তু ভাইরা কিনে, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আচ্ছা, আর এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন?
এটা পাটার বাচ্চা ভাই।
পাটার বাচ্চা কত দাম চাচ্ছেন বলেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছি ভাই 20,000 টাকা।
20,000 না? দাম বলতেছে কত?
দাম বলতিছে 15, 16।
15-16 না?
হ্যাঁ এরকম বলতেছে।
বাজার সে তুলনায় কেমন বুঝতেছেন? বাজারের
বাজার কম ভাই, বাজার মানে ক্রেতা কম।
ক্রেতা কম না?
হ্যাঁ মানে বিক্রি করতে, মানে বিক্রি মালটা কম হচ্ছে।
কম হচ্ছে। আচ্ছা, এই যে দর্শক বাচ্চা দেখতে পাচ্ছেন হাটের মধ্যে। বাচ্চা কয়টা নিয়েছেন?
তিনটে।
তিনটা।
এটা মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, এটা ছেলে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
দাম কেমন কি বলতেছে ওটা?
তিনটে 27,000 টাকা করে।
তিনটা কত?
27 বলে, 27।
27। তিনটা 27,000 টাকা বলতেছে। দেখেন তিনটা 27,000। আচ্ছা আচ্ছা, আপনি চাচ্ছেন কত? আপনার একটা আইডিয়া হয়েছে তো?
আমি 32, আমি 30,000 হলে দিয়ে দেবো।
30,000 হলে দিয়ে দিবেন। দর্শক দেখেন তিনটা 27,000 টাকা বলতেছে দাদা, 30,000 টাকা হলে দিয়ে দিবেন না?
হ্যাঁ, 30,000 দিয়ে দেবো।
এই হাটের ঠিকানাটা কোথায়?
আবাসা রামপুর, নাটোর সদর।
আর এই হাটের ঠিকানাটা হবে তো পাইকারি হাট না?
এটা হৈবতপুর হাট, এটা পাইকারি হাট, পাইকারি হাট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন আপনি।
আচ্ছা ঠিক আছে।
বাচ্চা দেখতে পাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই,
কোথায় আছেন আপনি?
ইব্রাহিমপুর।
ইব্রাহিমপুরে। এই যে একটু চকরা বকরা সাদার মধ্যে, এটা কি বাচ্চা?
খাসি বাচ্চা,
খাসি বাচ্চা। বয়স কতদিন হবে?
বয়স 3 মাস পার হয়েছে।
3 মাস পার হয়েছে না? খাসির বাচ্চাটা কত টাকা দাম চাচ্ছেন?
15,000।
15,000। দাম বলতেছে কত?
দাম 11, 11.5 বলতে চায়।
11, 11.5 বলতেছে না? 11,000 11.5 বলতেছে। দেখেন আরো যে এই বাচ্চাটা ছোটটা,
এটা দাম কইছে না ভাই, না, আমি 9,000।
দাম বলে নাই। আপনি চাচ্ছেন কত? 9,000 টাকা চাচ্ছেন আপনি, চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। দেখেন সকাল সকাল। সুপ্রিয় দর্শক, এই যে এখানে বাচ্চা দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
অনেকদিন পরে পাইলাম আপনাদের।
জি
এটা এখানে দিয়ে দিই আমি। ভালো আছেন না? আজকে কয়টা নিয়েছেন?
আলহামদুলিল্লাহ। হাটে নিয়েছি 6টা।
6টা।
জি,
এই যে এই সাদা বাচ্চাগুলো, এগুলো কি বাচ্চা? খাসি না পাটি?
এটা খাসি আর এটা পাটি।
পাটি।
জি,
এই যে এই খাসি পাটিটার দাম কেমন কি বলতেছে?
এটার দাম চাচ্ছি 28,000 জোড়া।
জোড়া? জোড়া বলতেছে কত?
দাম হচ্ছে 20-22।
20-22।
জি, আর এই জোড়াটা খাসি, হরিয়ানা ক্রস, এই জোড়াটা খাসি।
আচ্ছা, এই যে এই বাচ্চাটা খাসি দুটা কত দাম চাচ্ছেন বা বলতেছে?
এর জোড়াটা চাচ্ছি 32।
জোড়া 32 চাচ্ছেন, বলতেছে কেমন?
জি, দাম হচ্ছে 25।
25 জোড়া, 25 25।
জি,
বাজারে ক্রেতা কেমন?
কিতা বর্তমানে একটু কম, বেচা কিনা একটু কম।
একটু কম না? আচ্ছা আচ্ছা, বেচা কিনা কম, এখন ডাল সিজন।
এখন ডাল সিজন তো। জি জি, ডাল সিজন, বেচা কিনা কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। রোদ কিন্তু একদম চলে আসতেছে।
তাছাড়া।
কি অবস্থা ভাইয়া, ভালো আছো?
এই তো ভালো। জি।
হাতে একটা ছাগল দেখতে পাচ্ছি, বিগ সাইজ।
জি জি জি।
কয় দাঁতের ছাগল এটা?
8 দাঁত, চকচক 8 দাঁত, 8 দাঁত।
8 দাঁত। 8 দাঁতের না? 8 দাঁতের ছাগল, বর্তমানে দুধের ছাগল না?
জি জি জি।
গাব আছে
গাব 3 মাসের কথা বলেছে।
বলছে। আচ্ছা, সেটা শিওর না। আমরা যে সিনাটা দেখায় দিই, মার্সেলটা দেখায় দিই একদম।
জি জি।
এই ছাগলটা নিয়ে একটু কথা বলো, ছাগলটার বৈশিষ্ট্য নিয়ে কথা বলো।
ছাগল না তো এটি পুরাই হাতি দেয়া লাগবে, ছাগল দেয়া লাগবে। লাইভ ওজন হবে 65-70 কেজি লাইভ ওয়েট আছে।
তাই তাই, এটা তো আমি ঘোড়ার মতো দেখতেছি যে ওখানে বসা যাবে।
জি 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 জি। এরপর কলস বসাবি তাও কিছু হবে না সেই ছাগল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এবার কলস বসাবি আর ওজনই আছে 65-70 কেজি লাইভ ওয়েট আছে।
তাই
আর দুধ আছে, দুধের সাগর,
দুধ আছে না?
দুধের সাগর।
দুধ তো থামাইছো তাই দুধ দেখা যাচ্ছে।
না না, বাচ্চা ছিল, বাচ্চা থোয়াইছে।
হ্যাঁ বাচ্চা ছিল।
জি জি, বাচ্চা ছিল।
আচ্ছা আচ্ছা, তারপর দুধের ছাগল, একটা দুধের ছাগল।
জি জি জি।
কত কি দাম চাচ্ছ বলো, একদম পাইকারি বলে দাও, কত দাম চাচ্ছ বলো?
চাইছি তো 65, আমি বেশি দেবো 45 হলে বেচবো।
এত দাম চাইলে হবে? কত হলে বেচবা?
45, 45, 65 দাম চাওয়া।
35, 45, 45 হলে বেশি দিবে।
জি জি জি।
তারপরে কিছু দাম দর করা যাবে তো নাকি?
হ্যাঁ, একবারে কই দাও, হালকা সীমিত কিছু করে।
কিছু দাম দর করতে পারবে তো? আচ্ছা দর্শক, ওর নাম্বারটা আমি নিয়ে রাখতেছি, যদি হাটে না বিক্রি হয় সেক্ষেত্রে কমেন্টসে যোগাযোগ করলে আমি তোমার নাম্বারটা দিয়ে দিব।
জি জি।
কয়টা মুট ছাগল নিয়ে এসো? কয়টা মুট?
আজকে লাগছে 13টা।
13টা না আছে, বড়টা সহ এগুলা।
জি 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 জি।
আচ্ছা এই তিনটা নিয়ে একটু কথা বলি, এগুলা বয়স কতদিন হবে?
এটা বয়স হবে 10 মাস।
10 মাস না?
জি।
দর্শক দেখেন। আচ্ছা এগুলা কোন এলাকার ছাগল? এগুলা পাবনা না?
এটা পাবনা।
এগুলো তো চকচক করতেছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এই যে এটা, এটা
এটি 2 দাঁত বয়স, এটি 1 মাস 13 দিন করে পাঠা দেওয়া আছে।
দুই দাঁত। আর এই যে এটা, এটা
এটি তোতাপুরী করস, কিন্তু মুখ আছে অরিজিনালের।
করস, করস, সব করস, সব করস।
জি জি।
আচ্ছা এই যে ওটার দাম কত চাচ্ছ?
চাচ্ছি 24, 24, বিক্রি দাম 18.5।
হ্যাঁ 24, 18.5, 18,500 হলে দেখেন বাচ্চাটা 10 মাস, এগুলো খামারে অল্প দিন রাখলে হিটে আসবে।
জি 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 জি। এই যে গলার ঝুল দেখা লাগবে। জি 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 জি।
আচ্ছা আর এটা
এটা লাগা 2 দাঁত বয়স।
কত দাম পাচ্ছ বলো?
এটা চা দাম 24, এটি বিক্রি দাম 21।
21।
জি।
আচ্ছা আচ্ছা, আর ওই যে এটা,
এটা পাঠি,
এটা কত দাম চাচ্ছ?
চাইছি 14।
14 চাচ্ছ।
জি জি।
কত হলে বিক্রি করবা?
বিক্রি দাম একদম 10,500।
একদম 10।
জি
আচ্ছা দর্শক দেখেন, ও কিন্তু একদম মোটামুটি একটা রিজনেবল প্রাইসে ছাগলের দাম বলে।
জি জি জি।
আপনার এই হাটে আসলে কিন্তু ফেসটা দেখে রাখেন ওর ফেস।
এখানে আসলে আমার পাবেন প্রতিনিয়ত পাইকারি রেট। জি জি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
বাড়ির পাঠা নাকি এটা ভাই?
হ্যাঁ, বাড়ির পাঠা।
কয় দাঁতের পাঠা এটা?
হ্যাঁ, দুই দাঁত।
কয় দাঁতের পাঠা? দুই দাঁতের পাঠা না?
হ্যাঁ,
দেখি আমরা একটু মুখটা দেখাই একটু। দুই দাঁতের পাঠা দেখেন, দুই দাঁতের পাঠা। দর্শক আজকে হাটে একটা পাঠা দেখতে পাচ্ছি আমরা ভাইয়ের হাতে। এটা কত দাম চাচ্ছেন হাটের মধ্যে?
দাম চায় 90।
90 টাকা, 90 চাচ্ছেন।
হ্যাঁ, 40 বলছে।
বলতেছে কত? 40 বলছে।
জি, 50-এর উপরে দাঁড়াবে, নিচে হবে না।
কত কেমন দামের মধ্যে হলে ছাড়িয়ে দিবেন? 50-এর উপরে যাইতে হবে, এর নিচে হলে ছাড়বেন না।
হ্যাঁ, নিচে হবে না। না,
আর দর্শক দেখেন পাঠাটা। ঠিক আছে, দেখেন কি অবস্থা হয়।
দেখা যাক।
হ্যাঁ,
দর্শক এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
বাইরে কিন্তু হাটে সবসময় আমরা দেখতে পাই।
হ্যাঁ হ্যাঁ,
আজকে যে ছাগলটা হাতে দেখতে পাচ্ছি ভাই একটু দেখি, কয় দাঁতের ছাগল এটা?
4 দাঁত।
চার দাঁতের ছাগল না? চার দাঁতের ছাগল। আচ্ছা, গাব আছে
গাব ধরেন আপনি এই 3 মাসের কিছু কম আছে ধরানি।
তাই না? আচ্ছা আচ্ছা, সেটা ধরা যায় না। আচ্ছা, কয় টাকা দাম চাচ্ছেন বা বলতেছে কত?
দাম চাচ্ছি 65,
65। আচ্ছা, বলতেছে কত?
এই 30-এর একটু কম বলতেছে।
30-এ কম বলতেছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি অনেক ডিফারেন্স তো, অনেক ডিফারেন্স তো।
হ্যাঁ হ্যাঁ
কোথায় 65, কোথায় 25 30।
হ্যাঁ,
আর সে তুলনায় দাম কেমন বুঝতেছেন হাটে?
এই 30-এর একটু
কেমন দাম হলে বিক্রি করে দিবেন একটা আইডিয়া?
আমি 35
35 এরকম দাম হলে বিক্রি করে দিবেন না? আর দর্শক দেখেন, যদি এ ধরনের ছাগল নিতে চান আপনারা এই হাটে চলে আসবেন ইনশাল্লাহ।
100।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আল্লাহ হাফেজ।
এই জলিল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাইজান, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
আপনার জ্বালায় আর বাঁচতাম না।
না ভাই, ইনশাল্লাহ পাইবেন ভাই।
বাজারের এক কোনা থেকে কোনা যে লম্বা মানুষ ওই হেফারতে দেখা যায়, জলিল ভাইরে দেখা যাইতেছে।
জি, সব কোনায় পাবেন ইনশাল্লাহ। জি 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 জি
হাতে আজকে যেটা দেখতে পাইতেছি এটা কি ছাগল?
জি, এটা ভাই হলো আপনার বিটলের করস ভাইজান।
করস ছাগল না?
হ্যাঁ করস,
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের ছাগল এটা?
এটা 6 দাঁত ভাই।
6 দাঁত না?
জি জি,
এটাতে করস পাইছে কয়টার কোনো ঠিক নাই, দুই তিনটার পায়ে লাইছে।
হ্যাঁ জি, ছাগল আল্লাহ বাঁচাইলে ভাই।
আচ্ছা, বডি আছে, এমনি বডি আছে না?
হ্যাঁ, সে বডি আল্লাহ দিলে।
বডি আছে।
জি জি,
আজকের হাটে কয় টাকা দাম চাইতেছেন?
দাম চাইতাছি ভাই হলো আপনার 45।
45।
জি
চাই লাইছেন তো সুন্দর করে, দামটা এবার কোন ভাঙ্গা দেন, কয়টা হইলে বেচবেন?
ভাই, 35 হইলে ছাইরা দিব ইনশাল্লাহ।
কইতাছে কত?
কইতাছে ভাই হলো আপনার 28 30।
28 30।
জি জি জি
28 30, 28 30 না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন কি অবস্থা হয়। আজকে কয়টা নিয়েছিলেন?
ইনশাল্লাহ ভাই।
বাজার নিয়ে একটু কথা বলেন, বাজার নিয়ে।
বাজার ভাই ইনশাল্লাহ, বাজার রাস্তাইয়া ভালো আছে ইনশাল্লাহ। হ্যাঁ, বাজার নিয়ন্ত্রণে আছে, চড়তি না বাজার।
ঠিক আছে,
জি, চড়তি বাজার না, এটা পাইকারি বাজার, পাইকারি আলি বেচা কিনা হচ্ছে ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে। বেশি অনেকেই চান খুঁজেন, আমি ছাগলের নিয়ে একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কি এটা বাড়ির পালা নাকি আপনার নিজের বাড়ির পালা না?
জি, আমার নিজের বাড়ি পালা ছাগল।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের ছাগল এটা?
এটা হচ্ছে 4 দাঁত।
চার দাঁত না? চার দাঁতের ছাগল। গাব আছে কি?
না,
বিদ্যালয় আছে? গাব নাই না? গাব নাই, দেখছেন গাব নাই। যাই হোক, এই ছাগলটা বর্তমানে আজকের হাটে কয় টাকা দাম চাচ্ছেন বা বলতেছে কত?
25,000 চাচ্ছি।
কত কত যাচ্ছেন?
25,000।
25,000। বলতেছে কেমন?
এখন পর্যন্ত 15-16 হাজার টাকা দাম বলছে।
15-16 হাজার টাকা এখন পর্যন্ত হয়েছে। একটা আইডিয়া তো মোটামুটি চলে আসছে নাকি?
জি, কাছাকাছি।
এখন সে আইডিয়াতে কেমন দাম হলে কেমন ছেড়ে দিতে পারেন, একটা আইডিয়া শুনি আমরা।
আমার 20-এর মধ্যে থাকে।
মানে 20-এর মধ্যে হলে ছেড়ে দিবেন। আর দর্শক দেখেন, এই ধরনের ছাগল যারা অল্প দাঁতের, দেখেন চার দাঁতের মাত্র, মাশাআল্লাহ। এই ধরনের ছাগল নিতে চাইলে হাটে সরাসরি চলে আসতে হবে, তাহলে আপনারা পাবেন, তাই তো ভাই?
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, হাটে এখন দেখেন বিভিন্ন কালারের ছাগল দেখা যায়। তো আমরা এই ছাগলটা নিয়ে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, এটা কি আপনার বাড়ির ছাগল?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, বাড়ি ছাগল।
আপনি একটু হেফার জানছে, তাহলে হেফারটা দেখে বালা কইরা। কয় দাঁতের ছাগল এটা?
এটা দাঁত যারা
দাঁত যারা। এই জাত কি জানেন? জাতও জানেন না, তাই না?
ফার্মেতে কিনছিলাম।
দেখ ভাল লাগলো যে আপনি যে কইছেন না যে তুতাপুরি, কারণ হইতাছে এটা কালারে কিন্তু আইবরে তুতাপুরি, অন্য কেউ হলে কইলে হলে দৌড় দা যায় এটা তুতাপুরি। যাই হোক, ছাগলটা কিন্তু দেখেন কসের একটা ছাগল, হ্যাঁ কসের একটা ছাগল, কালার পাইছে তুতাপুরির কালার। গাব আছে কি বর্তমানে?
না, গাব নাই, বাচ্চা বিক্রি করে দেওয়া হয়েছে
গাব নাই, বাচ্চা বিক্রি করে দেওয়া হয়েছে। কত টাকা দাম চাচ্ছেন বলেন?
35,000।
35,000 চাওয়া দাম। বলতেছে কত টাকা?
এটা বিভিন্ন দাম কয়, একজনে 25 পর্যন্ত দাম হয়েছে।
তাও বিভিন্ন কত হয়েছে? 25 পর্যন্ত দাম হয়েছে। দেখি একটু সামনে আগান তো, সামনে আগান। 25,000 টাকা বলে ফেলছে না? দুধ হয়তো না?
না, দুধ না, গাব ছিল তো, এখন দুধ বন্ধ।
দুধ বন্ধ না? দুধ বন্ধ, সব ঠিক আছে না?
সব ঠিক আছে।
ইনশাল্লাহ ঠিক আছে, ভালো থাকেন। বেচা কিনা হইলো এটা ভাই? বেচা কিনা হইলো?
আর কই আমি কত দিবেন কই?
এই যে কত বেচা কিনা হইলো?
না দিলে বাচ্চা নিয়ে নামে।
5,000। দেখেন সর্বনিম্ন আজকে 5,000 টাকা বিক্রি হইলো। আজকের বাজারে এটা সেরা দামে। কত চাইতেছেন?
এটা চাইতেছে 3500 টাকা।
3500 চাইতেছেন ভাই?
হ্যাঁ, এটা ফাড়ি বাচ্চা ভাই।
এটা বাড়ির বাচ্চা, একবারে কত হলে বেচবেন উনি?
হ্যাঁ, ধরেন 3500 হলে বেচা।
ও বেচা 3500, চাওয়া 3500, এটা হইলো
হ্যাঁ, মানে আমি দামাদামি কই ভাই, জিনিস বেশি না, বাজারে যা কই তাই হই, ঠিক আছে?
নাই? বাটার দরে নাকি আপনি?
বাট আমি বাটার ধরে ভাই।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক, বাড়ির বাচ্চা, বাড়ির বাচ্চা দেন সর্বনিম্ন 3500 টাকা আজকে।
ফাড়ি বাচ্চা, ফাড়ি বাচ্চা, অরিজিনাল ফাড়ি ভাই। হ্যাঁ, অরিজিনাল আপনার বাড়ির ফার্মের।
বাড়ির ফার্মের এক করে বাইক দিয়ে নিছেন গা?
হ্যাঁ, তো অবশ্যই।
হ্যাঁ, বাইক বুঝি মনে হয় নাকি?
আরে বাড়ির ফার্ম বুঝেন না, ফালের জিনিস ডগ বেশি না দেন নাম না, এটা তো বিদেশে খাওয়ান খাওয়ালে তো এটা বড় হইলে হইলে।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
একটু কষে ধরেন, হ্যাঁ, সকালবেলা না খাই আছেন, কারণ বেচ্চা ভরে খাওয়া দাওয়া হইব নাকি?
হ্যাঁ।
আচ্ছা, দুইটা বাচ্চা কি বাচ্চা দুইটা? খাসি না ফাটি?
এ দুটো ভাই করস।
করস, খাসি না ফাটি?
দুটো ফাটি।
দুটোই ফাটির বাচ্চা।
হ্যাঁ।
বয়স কত দিন হইব?
এটার বয়স হচ্ছে 3 মাস, এটার বয়স হচ্ছে 1.5 মাস।
1.5 মাস।
হ্যাঁ।
আচ্ছা, জোড়া কত দাম বলতেছে?
জোড়া দাম কইতেছে 9000।
9000 জোড়া, অর্থাৎ 4,500 করে।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি কত হলে ছাড়া দেবেন একটা সত্যি করে এখন তো?
আমি নিয়ত করছি 11 হলে ছেড়ে দিয়াম।
নিয়ত করছেন?
হ্যাঁ।
যাক, আজকে তাহলে খিচুড়ি খাওয়া হইব ইনশাল্লাহ। দেখেন মোটামুটি একটা বাজেট আয় পড়ছে কিন্তু, আর অল্প হলে দিয়ে দিবেন, আমি বুঝতে পারছি আপনার।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
এখানে চকরা বকরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাক ভাই, কইতে আসেন?
মলিঘাটি থেকে।
মলিঘাটি শহরের লোক আপনি। মলিঘাটি বাড়ির না এমনি কিনা এখন?
ওই কি না কাছে
কিনা না, আচ্ছা কিনা বেশ। আচ্ছা আচ্ছা, এই হাটে আসেন কি আপনারা সবসময় না হঠাৎ আসেন?
না, আমি হঠাৎ আসছি।
হঠাৎ আজকে তো দেখতে পাচ্ছি মনে হচ্ছে নতুন আসছেন আজকে।
হ্যাঁ, আমি নতুনই আসছি।
যে ভাই নতুন আসছে আজকে। এই বাচ্চাটা নিয়ে একটু কথা বলি, পাইকারি দামটা বলবেন, যেটা আসলে বলছে জেনুইন সত্য কথা বলবেন।
বল।
এটা কি খাসি না পাটি?
হ্যাঁ ঠিক আছে। এটা খাসি।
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 কয় টাকা দাম বলতেছে?
8, 8.5 এরকম বলেছে।
8 8.5। আপনি চাচ্ছেন কত? আপনি 9-10।
চাচ্ছি 9, 10,
আর এই যে এই বাচ্চাটা
ওই 6, 6.5 দাম বলতেছে।
6 6.5, পাটির বাচ্চা।
বলতেছে।
আচ্ছা, আর ওই যে ওপরেরটা
ও পাড়াটা 7 বলতেছে।
কত?
7 বলতেছে।
7 বলতেছে। আচ্ছা, সে তুলনায় কেমন আসলে বাজার কেমন বুঝতেছেন?
বাজার আজকে একটু কম কমই লাগছে।
একটু কম কম মনে হচ্ছে না? চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
হাতে এটা দেখতে পাচ্ছি, কি ছাগল এটা?
এটা হরিয়ানা।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের ছাগল এটা?
6 দাঁত।
6 দাঁত।
জি।
6 দাঁতের। দর্শক দেখেন 6 দাঁতের। কত টাকা দাম চাচ্ছেন বলেন?
চার্জি 45,000।
45,000 চাচ্ছেন।
জি।
বলতেছে কত?
বলতেছে 35, 30, যার যেমন ভালো লাগে।
30-35 না? কানগুলা ছোট ছোট, হ্যাঁ এই জন্য একটু ছোট ছোট, কানগুলা ছোট ছোট।
হ্যাঁ কান একটু ছোট।
কান যদি পাইতো, হরিয়ানার কানটা পাইতো, তাহলে পুরা মনে করেন যে অস্থির হইতো।
হ্যাঁ আর কান লম্বা, ছাগল হিসাবে কান একটু খাটো।
হরিয়ানার কান পাইছে না তো, হরিয়ানার কান পাইছে না, বুঝছেন না, এই জন্য ক্রসের হয়ে গেছে। ঠিক আছে, জানি। আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা দিবেন এবং হাট নিয়ে আমরা একটু বিস্তারিত আপনার কাছ থেকে জানবো।
ওয়ালাইকুম সালাম।
আমরা এই হাটটা বিগত অন্তত 40 বছর যাবত চলতেছে। আর ভালো ভালো বাচ্চা এখানে পাওয়া যায়, পার্সেন্টের বাচ্চা পাওয়া যায় এখানে, এই কাশ্মীরি বা তোতাপুরি ভালো ভালো বাচ্চা পাওয়া যায় এখানে। অন্য কোন হাটে যা না পাওয়া যায় তা এই হাটে পাওয়া যায়, বুঝছেন? এত সুন্দর সুন্দর বাচ্চা আর কোনো জায়গায় পাওয়া যায় না।
ভিডিও
কুমিল্লা, ভৈরব, নরসিংদী, বিভিন্ন জায়গা থেকে, ইয়ার থেকে, দোসহর থেকে, বিভিন্ন জায়গা থেকে বড় বড় ব্যাপারীরা আসে, কেনা বেচা ভালো হয়, বা বড় বড় ভালো ভালো বাচ্চা পাওয়া যায় আর কি, এক কথায়।
এক কথা পাওয়া যায়।
হ্যাঁ, ভালো ভালো বাচ্চা পাওয়া যায় এই জায়গায়।
আপনারা সেফটি কেমন দিচ্ছেন এই হাটের নিরাপত্তার দিক থেকে?
নিরাপত্তা সর্বোচ্চ নিরাপত্তা, আমাদের কোনো ইয়ে নাই। আমি হাটের সভাপতি, আমি বলতেছি আমার কোনো কেলাম নাই, কোনো কিছু নেই, নিরাপত্তা ইনশাল্লাহ চারদিকে দিয়ে আছে, আমাদের কোনো সমস্যা নাই। আপনারা আসবেন, দূরের থেকে আপনারা আসবেন, আপনার সুব্যবস্থা, আপনাদের খাওয়া দাওয়া সব নিরাপত্তা আমরা দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।